গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্তি প্রক্রিয়া শুরু হয়েছে। দুই বছর হামাসের হাতে বন্দী থাকার পর জীবিত বিশ জিম্মি ছাড়া পাচ্ছে। এর মাঝে ইসরায়েলে পৌঁছে গেছে প্রথম ধাপে মুক্তি পাওয়া সাত জিম্মি। বাকি তেরো জনকেও তুলে দেওয়া হয়েছে রেড ক্রসের হাতে। অন্যদিকে ইসরায়েলের হাতে বন্দী প্রায় দুই হাজার ফিলিস্তিনি মুক্তির প্রক্রিয়াও আজ শুরু হবে। ইসরায়েলি কারাগারে প্রস্তুতি চলছে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
সোমবার মধ্যরাতের দৃশ্য এটি। তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে হাজার হাজার মানুষের ভিড়। কারো চোখে নেই ঘুম, আছে কেবল অপেক্ষা আর উৎকণ্ঠা। কারণ ভোরের আলো ফোটার পর থেকেই শুরু হবে জিম্মি মুক্তির প্রক্রিয়া। দুবছর হামাসের হাতে বন্দী থাকার পর নিজ ভূমিতে ফিরবেন বিশ জীবিত জিম্মি। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সোমবার সকালে শুরু হয়েছে জিম্মি মুক্তির প্রক্রিয়া। প্রথম ধাপে সাত ও দ্বিতীয় ধাপে মুক্তি পাচ্ছেন বাকি তেরো ইসরায়েলি। রেড ক্রসের গাড়িতে তুলে দেওয়ার পর ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হচ্ছে এসব জিম্মিকে। টেলিভিশন স্ক্রিনে জিম্মি মুক্তির খবর দেখেই আবেগে আপ্লুত জিম্মিদের আত্মীয় স্বজন ও বন্ধুরা। হাততালি ও একে অপরকে আলিঙ্গনের মাধ্যমে করেন উদযাপন। দীর্ঘ দুই বছর পর প্রিয়জনকে ফিরে পাবার উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ এই আনন্দ অশ্রু। জীবিতদের পাশাপাশি হস্তান্তর করা হবে আরও আটাশ জিম্মির লাশ, যাদের মধ্যে রয়েছেন তিনজন বিদেশি নাগরিক। অন্যদিকে ইসরায়েল থেকে মুক্তি পেতে যাওয়া সতেরোশো আঠারো বন্দির তালিকাও প্রকাশ করেছে ফিলিস্তিনি বন্দীদের গণমাধ্যম কার্যালয়। ইসরায়েলের বিভিন্ন কারাগারে বন্দী ছিলেন এই ফিলিস্তিনিরা। গাজায় তাদের প্রত্যাবর্তন উদযাপনে ইসরায়েলি বিধিনিষেধ থাকলেও আবেগ উৎকণ্ঠায় রাস্তায় নেমে আসে বহু মানুষ। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।